জমি থেকে এখন জিঙ্ক নাই হয়ে গেছে প্রায়, এবং জিঙ্ক নাই হওয়ার ফল হচ্ছে আমার ফুডে জিঙ্ক নাই, আর ফুডে যখন জিঙ্ক নাই তখন অটিস্টিক বাচ্চা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সেই জন্যই এনভায়রনমেন্ট স্ট্যাটিস্টিক্সের আলোচনাগুলো আসছে, জোট আসছে, দাবি আসছে, যারা পরিবেশ নিয়ে কাজ করে যে স্ট্যাটিস্টিক্সগুলো আসা দরকার। স্ট্যাটিস্টিক্স না থাকলে যা হয় সেটা হচ্ছে যে যার মতো স্ট্যাটিস্টিক্স তৈরি করে। সিক্সটি ফোর পার্সেন্ট বেড়েছে between fifteen to twenty twenty three. পরিমাণ যে খুব বেশি তা না, বারোশো স্কোয়ার, সাড়ে বারোশো স্কোয়ার কিলোমিটার, তার মানে কিছু জমি কোথাও কোথাও বাড়ছে। সেই হিসাবটাই প্রথমবারের মতো আমরা দেখতে পাচ্ছি। ল্যান্ড স্ট্যাটিস্টিক্স এই প্রথমবারের মতো আমরা অ্যাটলিস্ট তুলনা করতে পারছি, কারণ বেসলাইন ছিল ফিফটিনে, আবার ওয়াটারে আমাদের সেই তুলনাটা নাই। প্রায় বাহাত্তর লিটার পানি প্রতিদিন আমরা ফেলে দিই। আমাদের সম্পদ আস্তে আস্তে শেষ করে ফেলতেছি। ধানি জমি কমছে, কীভাবে কীভাবে পাবেন দেখেন, herbaceous crops three point seven five percent কমে গেছে, তার মানে জমি কমছে। এটা আট বছরে থ্রি পয়েন্ট জমি কমছে বুঝে যাচ্ছে। কে নিচ্ছে জমি? আর্টিফিশিয়াল সারফেস। প্রশ্ন ছিল আর্টিফিশিয়াল সারফেস মানে বিল্ট আপ এরিয়া, আমরা ঘর বাড়ি বানাচ্ছি ওই জায়গার মধ্যে, তার মানে জমি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। সেটাও ইন্টারেস্টিং দেখার মতো। আর কে দিচ্ছে? শ্রাব কভার্ড এরিয়া, জঙ্গল বলে যা ছিল জঙ্গল নাই হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট রিডাকশন। হাওর অঞ্চলে একসময় প্রচুর খালি জমি ছিল, significant drop, twenty percent drop.